শেরপুর জেলার পাঁচ থানার ওসিকে বদলির নির্দেশনা জারি করা হয়েছে। বুধবার রাতে পুলিশ হেডকোয়ার্টারের অতিরিক্ত আইজি আবু হাসান মুহম্মদ তারিকের সই করা প্রজ্ঞাপনের মাধ্যমে ওই বদলির আদেশ দেওয়া হয়। প্রজ্ঞাপনে আগামী একুশ সেপ্টেম্বরের মধ্যে ছাড়পত্র গ্রহণ করে বদলিকৃত নতুন কর্মস্থলে যোগ দেওয়া নির্দেশনা দেওয়া হয়েছে। গত জাতীয় সংসদ নির্বাচনের পর একযোগে সকল ওসিদের এটাই সবচেয়ে বড় পরিবর্তন। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, শেরপুর সদর থানার ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে হাইওয়ে পুলিশে বদলি করা হয়েছে। এছাড়া শ্রীবরদী থানার ওসি কাইয়ুম খান সিদ্দিকী, ঝিনাইগাতী থানার ওসি বশির আহমেদ বাদল, নকলা থানার ওসি মোহাম্মদ আব্দুল কাদের মিয়া ও নালিতাবাড়ী থানার ওসি মোহাম্মদ মনিরুল আলম ভূঁইয়াকে সিআইডিতে বদলি করা হয়েছে। অপরদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নন্দীরবাজার এলাকায় দুর্বৃত্তরা শেরপুর সদর থানার ওসি এমদাদুল হককে গুরুতর আহত করে। পরবর্তীতে শেরপুর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে কর্মরত ডিআইও ওয়ান মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গত দশ সেপ্টেম্বর সদর থানার ওসি হিসেবে নিয়োগ দেওয়া হয়।